আমার কিছু সম্মানিত ভিউয়ার্স আমায় কমেন্ট করেছিল কম খরচে ইফতার রেসিপি দেওয়ার। আজকের এই ইফতার রেসিপিটা একদম কম খরচে শেয়ার করেছি। বাসায় থাকা উপকরণ দিয়ে যে কেউ বানাতে পারবেন। প্যানে 2 টেবিল চামচ তেল নিয়ে 2-3টার মতো পেঁয়াজ এরকম চপ করে কুচি করে নিয়েছি, এটা ভেজে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, আর এখানে 2টার মতো আলু গ্রেট করে দিয়েছি। আর 1 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি এখানে। ভালো করে হচ্ছে আলুটার সাথে মশলাটা মিশিয়ে এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি, যাতে এই কুচি আলুটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর কিছুটা যখন পানি পানি রয়ে গেছে ওই পর্যায়ে হাফ কাপের মতো সুজি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এখানে দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কিটের গুঁড়া, একটা ডিম, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো দিয়ে এরকম গোল করে চপের মতো বানিয়ে নিচ্ছি। এখন আপনি চাইলে এটা কাবাবের মতো শেপ দিতে পারেন, আবার চাইলে ডোনাটের মতো দিতে পারেন। এখন শুধু বেডগ্রামে গড়িয়ে ডিমে গড়িয়ে ভেজে নিলেই হয়ে যাবে। এর চাইতে কম খরচে আর কোনো ইফতার রেসিপি হতে পারে না। একদম বাসায় থাকা উপকরণ দিয়ে আজকে এটা বানাতে পারবেন। আর অনেক বেশি ক্রিস্পি হয়েছিল এটা খেতে, আর দারুণ টেস্টি হয়েছিল। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না।